Hello hello, good morning morning morning. আর এই দেখো, এই দেখো কি থালা বাসন নিয়ে যে কি করছে জানি না। আমি এই জাস্ট উঠলাম, উঠে আবার তরকারিগুলো বানাবো। চা খেলাম, ঋতু চা করলো।
না, একটা থালা আছে।
আর এখানে আটা মাখছে, ও রুটি হবে, রুটি করবে দাদা ভাইয়ের জন্য।
না, সব কিছু নিয়ে যেও না, সব থালা বাসন নিয়ে যেও না।
আর দিদি ভাইও আজকে রুটি খাবে, তাই ষষ্ঠী আছে আজ আমাদের, মূল ষষ্ঠী, তো রুটি খায়, রুটি মুড়ি সবই খায়। তো এটা করবো। আর মা ওদিকে বিছানা তুলছে, দেখে রুটি হবে, আমি সবজিগুলো বানাবো।
এই দেখো স্নান সেরে এবার এসেছি পুজো করতে। তো পুজোর মধ্যে আমার সমস্ত গুছিয়ে নেওয়া হয়ে গেছে, হয়ে এবার আমি আরতিটা করে নিচ্ছি, কারণ আজকে আমাদের ষষ্ঠী। তো পুজোটা কমপ্লিট করে তবেই আমি খাবো। তো এখন বাজে 1টা 10-15 মতো। আর মা সকাল থেকে আমাকে তাড়া দিচ্ছে যে আগে খেয়ে নে, আগে খেয়ে নে। তো মা সকাল থেকে তাড়া দিচ্ছে আগে পুজো করে নে, পুজো করে তারপর খা, খেয়ে যা খুশি কর, খা খেয়ে যা খুশি কর। তো মা বক বক করছিলো তার জন্য। আর আমার পুজো করতে প্রচুর টাইম লাগে। তো মা সেটাই বলছে যে পুজো করতে কখন পুজোয় বসেছিস, এত দেরি লাগছে, এত দেরি লাগছে। তো এই দেখো সব পুজো কমপ্লিট করেছি, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। চলো পুজো হয়ে গেছে, এবার প্রসাদ তুলবো।
স্নান করে ওর মা স্নান করিয়ে দিয়েছে। ওই দেখো খেলছে বসে বসে ওখানে। আমি ডাকছি রোদ্রে আয়, রোদ্রে আয়, রোদ্রে আসবে বাবু আয়, রোদ্রে আসবে না।
মুড়ি তরকারি খাই না।
মুড়ি তরকারি খায় না ও। তুমি কি খাও?
আমি চাউমিন।
হ্যাঁ চাউমিন, পেটে তো কিচ্ছু নাই। দেখো নিয়ে এসো, আমি ওটা খাবো না বাবা, আজ আমি কেক খাবো না।
নাও, এটা খেয়ে নাও।
এই দেখো দুশোটা। আমার বাবা খুব ভালো ছেলে, খুবই ভালো ছেলে না বাবু? ছেলে খুব ভালো।
তোমরা কি কোনোদিনও বাহুবলী সিনেমা দেখেছো আর পুষ্পারাজ সিনেমা?
হ্যাঁ পুষ্পারাজ, হ্যাঁ পুষ্পারাজ দেখেছ? বাবু দেখেছে।
আমি 100 কিংবা 400 বার দেখেছি, অনেকবার দেখেছি এই দুটো সিনেমা।
হুম হুম, অনেকবার দেখেছে ওই দুটো সিনেমা দেখেছ?
চক্করদি।
হ্যাঁ,
আমরা যাইনি বলেন।
সে ছোটবেলায় মালা তখন ছোট ছিল, মালা গিয়েছিল, মালা তখন এই বাবা, মালার তখন
খুব ইচ্ছা যাওয়ার আপনাদের বাড়ি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিয়ে যাবো, সবাইকে নিয়ে যাবো। হ্যাঁ লক্ষ্মণ গঙ্গা দেবীতে গিয়ে তো পলাশিতে নামতে হবে যে।
ঝুমাদের গঙ্গা দেবী গাড়ি, ঝুমাদের গঙ্গা দেবী গাড়িতে চলে যাবো।
হ্যাঁ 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 বাবুরে আবার আসবি।
সবাই মিলে চলে যাবা।
হ্যাঁ শোনা, যাওয়ার মন ছিল না ছেলে। দেখি বাবা, এবার সে ট্রেন মাও দেখো পরীক্ষা, তখন মাকে বলছি মা চলো, ওর মা বলছে যে না আজকে যাব না। কই দেখি বাবা, দেখি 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 আসবা আবার। হ্যাঁ শোনা, আসবা, ঠিক আছে, বাই করে দাও, বাই করে দাও।
সবাইকে বাই করে দাও, সবাইকে বাই করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আসতে বলবেন।
দিদির অবস্থা দেখতে এসো। দিদি আসবে তাহলে।
আচ্ছা, এই যে ওরা চলে গেল। ওখানে গিয়ে ঋতু টাটা দিচ্ছে। এই দেখো আমার নিতুদি সেজেছে, আর এই দেখো টুটাই দি সব থেকে বেশি সেজেছে। টুটাই দি তার চাদর গেছে, মালা মালা পরেছে, তিনখানা মালা। মালা আবার লুকাচ্ছে। মালা মালাটা দেখো, মালা ওই দেখো মালা ফোন করছে, দেখেছো?
এটা আমরা বেরিয়ে পড়ছে।
এই দেখো।
হ্যাঁ চলে আয়, আমরা চলে গেলাম।
আর আমরা এই দেখো এরকম সেজেছি। আমাকে এই শাড়িটা টুটাই দি কিনে এনে দিয়েছিল। আজকে আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা। চলো যাই অনুষ্ঠান বাড়ি, আমাদের লেগেই আছে অনুষ্ঠান, প্রতিদিনই যাচ্ছি, প্রতিদিনই যাচ্ছি,
আমাদের মৌসুমি রাগ করছে, বলছে তোমাদেরই ভালো প্রতিদিন বল।
প্রতিদিন। দেখেছেন তো, প্রত্যেক দিন বসে আছে। কেমন লাগছে একটু বলবেন? ফুলটা একটু দেখি, ফুলটা মাথার খোপাটা দেখিয়ে দিই। এই দেখুন কি সুন্দর খোপা করেছে, খুব এনার্জেটিক মানুষ। এই যে দেখিয়ে দিই। আর এটা আমার বৌমা, এই দেখো, ওরে বাবা, এটা একটা বৌমা। আর হ্যাঁ ছবি তুলবো।
ছবিটা ভালো করে তোল না।
আর হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে বৌমার শাশুড়ি, মানে এটা হচ্ছে শাশুড়ি, এটা বৌমা, এটা হচ্ছে সবারই শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি।
প্লিজ প্লিজ, ছবিটা তোল ভালো করে প্লিজ।
ও ছবিটা তুলে দেবো? ওকে ওকে ওকে। মা আসো, ভালো আসো, আর একটা ছবি তুলি।
তো এখানে আমরা ওখানে গল্প টল্প করে আসলাম। তারপর কৃত্তিকা বললো এসো এদিকে, এসো এদিকে, ছবি তুলবো, তাই ছবি তুলতে আসলাম এখানে।
কেন চলে এসছো বলো? না খেয়ে কেন চলে এসেছো? মানতী মনে হয় জলটা একটু গিলেছে, একটা খেয়েছে, হ্যাঁ খেয়ে চলে এসেছে। একটা এই যে হাতিটা উপরে, হাতিটা উপরে। ওর আবার অন্যরকম কন্ট্যাক্ট হয়েছে বিআই মশাইয়ের সাথে, সেটা বলছে না। ওরে না, হ্যাঁ এই তোলো তোলো তোলো।
এই যে ঝুমা খেতে বসে পড়েছে, ভিডিওর দায়িত্ব আমাকে দিয়েছে। পাতে প্রথমেই পড়েছে লুচি আর ছোলার ডাল নারকেল দিয়ে। কেমন হয়েছে? কেমন হয়েছে বল?
আচ্ছা কেন?
কেন বল, কেন আমরা খাচ্ছি নিরামিষ সেটা বল।
আচ্ছা এটা হচ্ছে কীর্তিকাদির ছেলের আজকে অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে আমাদেরকে আজকে ইনভাইট করেছে, আমরা সবাই এসেছি। বাট আমরা আজকে ভেজ, হ্যাঁ এটা আমাদের দিদি কাম বন্ধু, আমাদের মানে কৃতিকাদিরা ভেজ আর নন ভেজ দুটোই আইটেম করেছে।
আমরা কৃতিকাদির বন্ধু কাম দিদি, দিদি কাম বন্ধু আমাদের।
বাট কিছু কিছু জনের আমাদের ষষ্ঠী আছে, আমার ষষ্ঠী নেই, তবে এদের সবাই ষষ্ঠী আছে, আর আমার শনিবার বলে আমিও ভেজ। তো ভেজ এগুলো দারুণ রান্না হয়েছে, আমার আগেই খাওয়া হয়ে গেছে, এরা এখন খেতে বসেছে, কিন্তু রান্নাগুলো ব্যাপক হয়েছে। আর রান্না করেছে হচ্ছে
খুব সুন্দর, লুচিটা খুব সুন্দর হয়েছে বল,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এবার পোস্ট করে দাও, আবার নেক্সট দেখ, তারপর টুটাই দিতে দেখিয়ে দাও।
ওইখানে বসেছে টুটাই দি, নিতু দি, আর হচ্ছে
মালা বসিটা মঙ্গলা আবার লুচি ভাঙতে পারছে না, ধোঁয়া ভেঙে দিচ্ছে।
দাঁড়াও, ওখানে টুটাই দি আর নিতু দি বসে আছে, আর ওদিকে কণিকা বসে আছে, আর কণিকার ছেলে নাকি, হ্যাঁ ওই যে। আর এই যে আমাদের মালা, মালাকে বলা হয়নি তাই মালার খুব দুঃখ, আমাকে বলছে আমাকে বললি না, আমাকে বললি না। এই যে মালা,
মাকে একটু জুম করে দাও তাহলে বোঝা যাবে।
যে ছোলার ডাল, ছোলার ডালের মধ্যে ডুবে খাচ্ছে। উড়িয়ে বাবা, হাঁটা একটু অল্প কর। এই যে এই ক্যাটারার গুলো সব বেথুয়ার। এই বেথুয়া বলতে কি শুনে আমার গর্ব গর্ব বোধ হয়।
ওরে বাবা, এই দাঁড়া আমি একটা মালাকে খাই দিই, তুই খাবি একটা আমার সঙ্গে?
না রে, আমি ডায়েটে আছি, লুচি খাই না।
খেলি কি খেয়েছিস?
আমি লুচি খাইনি, ফ্রাইড রাইস খেয়েছি। আমার তো ষষ্ঠী নেই,
ওটা আবার আরো ঘি দিয়ে করা।
আমার তো ষষ্ঠী নেই, ওই জন্য ফ্রাইড রাইস আর ইয়ে খেয়েছি।
প্রেম কাকে বলে
প্রেম একবারে উতলি উতলি পড়ছে, এত প্রেম তো থাকে কোথায় রে।
এবারে বলবো।
চলো তোমরা খাও
ও ফ্রাইড রাইস খেয়েছে, বলছে ডায়েটে আছি। ফ্রাইড রাইসটা কি দিয়ে তৈরি হয় আপনারা একটু কমেন্টস করবেন।
ফ্রাইড রাইস। আমি
বিশেষ করে মেনলি আমি তাপস দাকে বললাম যে ফ্রাইড রাইসটা তাপস দা কি দিয়ে তৈরি হয়।
আচ্ছা, আমি তাপস দাকে একটা কথা বলি দাদা, রুল ময়দা আর ফ্রাইড রাইস দুটোর মধ্যে কোনটাতে বেশি ক্যালোরি? আচ্ছা, ফ্রাইড রাইসটা অবশ্যই ঘি দিয়ে তৈরি হয়, হালকা একটু মিষ্টি দেওয়া থাকে, তবে এটাই মিষ্টি খুব দেওয়া নেই। বাট রুল ময়দা আর ফ্রাইড রাইস দুটোর মধ্যে পার্থক্য কি আছে কমেন্টে ঝুমাকে জানাবেন। তাপস দাকে আমি এটা বলে রাখলাম।
তাপস দাকে আমিও বললাম ফ্রাইড রাইসের মধ্যে কাজু, কিশমিশ, রাইস,
কাজু তো ড্রাই ফ্রুটস, কাজু তো খাওয়া যায়
হ্যাঁ ওয়েট তো হেভি করে, করে না।
না। তুমি কাজু তুমি হ্যাঁ লিমিটেড খেতে হবে, তুমি যদি আনলিমিটেড যে কোনো জিনিস খাও সেটা তো তোমার ওয়েট করবেই।
তুই খাবি কি বল লুচি খেয়ে দেখ হেভি টেস্ট হয়েছে লুচিটা।
না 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 না, খেয়েছি আমি, আধখানা লুচি খেয়েছি।
অন ক্যামেরা বলছে, অফ ক্যামেরাতে কটা খেয়েছে আমরা দেখিনি।
চলো তাহলে যারা খেয়েছি, যাদের সাথে খেয়েছি তারা
হ্যাঁ আমার ভাই কোনো ডায়েট ফাইট নাই, আমার আর মালার সাইজ দেখেও বোঝা যাচ্ছে।
আসলে না, ব্যাপারটা তা না, ব্যাপারটা
আর ও হচ্ছে মানে কি বলবো,
ব্যাপার আছে, ঠুটাই দিই আমাদের। বাবা
ভিডিওর দায়িত্ব আমাকে দিয়েছিল, ভিডিও করে দিয়েছি। ডায়েট মাইট কিছু না, আমি লুচিটা পছন্দই করি না, তাই লুচিটা খাইনি।
বাবা
তা ওর নামটা কি, রাইস খেয়েছি, বাকি সব খেয়েছি, মিষ্টি খাইনি আর লুচি খাইনি, মানে যেগুলো আমি পছন্দ করি না সেগুলো খাইনি, বাকি ঠিক আছে। তবে খাবারগুলো ব্যাপক হয়েছে মাইরি, ব্যাপক।
বেথুয়া থেকে করেছে বলে,
100 বার, 100 বার, এটা তো একটা ব্যাপার থাকবেই।
বেথুয়া থেকে করেছে বন্ধুরা, ওই জন্য
এই যে গিলছে ওরা,
গিলছে। কটা লুচি নিচ্ছি বল, সেটা বল।
মানে 3-4টে হয়ে গেল স্টার্টিং এই 3-4টে, এখন এন্ড পর্যন্ত কতগুলো খাবে ঠিক বলা যাচ্ছে না।
কাউন্ট করতে যারা দিচ্ছে তারাই ভুলে যাবে কাউন্ট করতে, যে কটা খাচ্ছি আমরা। আর তার মধ্যে যে বসে আছে ও নজর দিচ্ছে ওকে, যেহেতু খাইনি, আমার আর মালা খাওয়ার দিকে।
আমাদের খিদে লেগে গেছে বন্ধুরা, সকালে খেয়েছিলাম তো ওই জন্য 5-6টা খেয়ে।
হ্যাঁ
আমি তো মানে খেয়েই এলাম, ওরা সকালে খেয়েছে আর আমি খেয়ে আবার খেতে এলাম। ঢঙের কথা।
আমাদের ষষ্ঠী বন্ধু, আমরা সেই সকালে খেয়েছি, আর ওর ষষ্ঠী মুষ্টি কিছু নেই।
আমার ষষ্ঠী নেই, বাট আমার আজকে শনিবার, তাই আমিও ভেজ।
ছোলার ডাল, আলু ফুলকপির তরকারি, পনির চলে এসেছে। দারুণ রান্না, অসাধারণ রান্না, খুব সুন্দর রান্না হয়েছে। মানে কি বলবো, মুখে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে কৃত্তিকা, আমার এই যে আমাদের রৌনকের বিয়েতে আমরা খুব আনন্দ করেছি, খুব নেচেছি, সারা বাস নাচতে নাচতে এসেছি। কৃত্তিকা ছিল না, কে আর আমি আর
কিন্তু এইখানে আমার একটা আবার ব্যাপার হয়ে গিয়েছে, বিআই মশাই আবার আমাকে খুব ঝাড়ি মারছে, খুব ঝাড়ি মারছে বিআই মশাই।
কি হই কই বিআই মশাই কই?
বিআই মশাই এদিকে একবার, এদিকে। বিআই মশাই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে ওখানে।
এই যে এটা হচ্ছে আমাদের বিআই মশাই, মানে আমাদের মধুর বাবা। উনি হচ্ছেন
এটাও কি রিল?
ব্লগে যাচ্ছে।
বহরমপুরে থাকেন উনি। ভদ্রলোক খুব ভালো, ভদ্রলোকের সাথে আগে পরিচয় হয়নি সেই অর্থে, তো আজ হলো, ভীষণ ভালো লেগেছে। আর কে আর বিআই মশাই আমাদের সবারই বিআই মশাই,
কেয়ার বিআই মশাই, এই বাবা আলাদা করে কেয়ার বিয়ে মশাই বললাম কি করে?
না না,
আমার তো সবার।
সবার বিআই মশাই, সেটাই বললাম, কে আর বিআই মশাই আমাদের সবার বিআই মশাই,
অ্যাকচুয়ালি কীর্তিকাদির বিআই মশাই, সেই সূত্রে আমাদের সবার
হ্যাঁ, মেন জায়গাটা ভুল হয়ে যাচ্ছে।
আমাদের সবার বিআই মশাই।
কীর্তিকাদির বিআই মশাই
কীর্তিকার আসল বিয়াই, তারপরে সব এগুলো নকল।
হুম হুম নকল নাই, আমাদেরও আসে, আমাদেরও আসল, নকল নাই।
ফার্স্ট হোয়াটসঅ্যাপ নাম্বার কীর্তিকাদি, তারপর সেকেন্ডে আমারটা নিয়েছে।
হ্যাঁ, সেকেন্ডটাই কেয়ারটা নিয়েছে, কেয়া যেহেতু বেনারসি টানারসি পরে এসেছে তো কানে ঝুলছে ঝুমকো, ওই জন্য আরো বেশি।
না না, কেয়ার সাথে আমার অনেক আগে থেকে পরিচয়, আমার মেয়ের বিয়ের পরের থেকে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো পরিচয় হয়ে।
না ভুল হলো, এ জন্মের পরিচয় না, সেই রাধা কৃষ্ণের জন্ম। আগের জন্মে রাধার কৃষ্ণ ছিলাম, এতদিন দেখা হয়নি, আবার নতুন দেখা হয়েছে।
ওরে না, ইয়ে কই দিদিভাই কই, দেবে তোকে এসে এবার।
দিদি ভাই পাশে আছে কিন্তু।
কই দিদিভাই, কই দিদিভাই থাকলে তোকে দেবে। এই যে হয়ে গেল খাওয়া দাওয়া, এবার বাড়ি যাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, কৃত্তিকা বলছে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর থাকবো না, শীতের রাত তো বাড়ি চলে যাই। খাওয়া যেখানে হয়ে গেছে আর থেকে তো লাভ নেই। চলো টাটা কৃত্তিকা, টাটা। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এই তো খাও।
খাবে। আচ্ছা, মায়ের বাড়ি এসেছি তাই মায়েরা খাবে। আর এটা হচ্ছে দিদিভাই, যে বিআই মশাইয়ের সাথে পরিচয় করালাম, ওই মানে বিআই মশাই দাদাভাই বলি, দাদাভাইয়ের ওয়াইফ দিদিভাই। আর এটা হচ্ছে আমার সুন্দরী বান্ধবী। আজকে একটু সাজটা কম দিয়েছে কেন বুঝতে পারছি না, তা আপনারা একটু বলবেন সাজটা কেন কম হয়েছে। আর আমাদের এভারগ্রিন কাকিমা সব সময় মানে কি বলবো হাসি খুশি স্বতঃস্ফূর্ত মানুষ। জেঠিমা চলো আমরা খেয়েছি। আর আমি আমার অনুকূল ঠাকুরের দীক্ষা নেওয়া হচ্ছে এই বাড়ি থেকে, এখানে বসে এই গুরুদেবের সামনে থেকে আমি এখানে দীক্ষা নিয়েছি, দেখিয়ে দিলাম। এখানে সব কে কটা খেয়েছে বুঝতে পারছি না, তো সবাই বসে আছে। হ্যাঁ, কে কটা লুচি খেয়েছে বুঝতে পারছি না, কারণ সকাল থেকে আজকে কেউ বিশেষ কিছু খায়নি, এখানে খাবার দাবার ব্যবস্থা আছে বলে।
মালা 10টা।
তো আমি তো সকালে সেই এক কাপ চা খেয়েছি, আর কিছু খাইনি। আর এই টুটাই দি,
ও সকালে চা খেয়েছে, তারপর কিছু খায়নি, পরের বাড়িতে এসে এরকম করে পেট খুলে বসবে বলে।
হ্যাঁ বল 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 বল, নো প্রবলেম। এই যে টুটাই দি খেয়েছে, খেয়ে বসে পড়েছে আর উঠতে পারছে না। আর এখানে সব মায়েরা বসে আছে, মায়েদের বাচ্চাগুলা খাচ্ছে, তাই হাত ধরে নিয়ে যাবে, তাই বসে আছে সব মায়েরা, ঠিক আছে। লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, গণেশ নেই, পার্বতী, এর মধ্যে গণেশ থাকে, গণেশ থাকে বলো। সন্তোষী মা, সন্তোষী মা, হ্যাঁ সন্তোষী মা সব আছে বসে। ওই দেখো আমার যা রানী কি খাচ্ছে বুঝতে পারছি না, এত খেয়েও হয়নি।
মালাকে বলতে হচ্ছে না, ওর পেটটা তত বড়।
মালা না না, মালা অনেক স্লিম হয়ে গেছে, মালা কি ডাইট ফাইট করছে হয়তো সবাই, আমি বাদ দিয়ে সবাই রোগা। দেখো আমি সবার সাথে আছি, তো সবার সাথে দেখিয়ে দিলাম।
সারাদিন না খেয়ে।
সবাই আমরা 10টা করে লুচি খেয়েছি, কিন্তু এরা লজ্জা পাচ্ছে বলতে, আমি একদমই লজ্জা পাই না খাওয়ার বিষয়ে।
তোমাকে একটা কথা বলছি, তুমি ওই ভিডিও করার সময় এরকম করো কেন গো চোখটা?
এরকম
হ্যাঁ, কেমন হয়ে যায় যেন
এই যে এরকম হয়ে যায় কেন সেটাও আপনারা একটু কমেন্টস করবেন প্লিজ। এটা অপর্ণাদি বললো কেন হয়, তার
অত বকার জন্য তোমাকে
একেই বলে ভালোবাসা। চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, আর প্লিজ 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 আমাকে একটু ভালোবাসা দিও। চলো tata, love you, love you all, tata, good night.